দেখো, ওই ছেলের সঙ্গে যদি আমার মা বিবাহ দেয়, আমি কিন্তু ওই এমডি গোলায় দেবো না, দড়ি খাবো।
যাও যাও, এ দিদি ঠাকুর, ওরে ছেলে যদি আমাকে পছন্দ হয় তো পদ্মাতায় যাই দেবো না।
এই তো আমরা ঘুরে ফিরে করে নিয়ে দেওয়া।
ও ছেলে ভালো ছেলে।
আরে যে কার্তিক ছেড়া ময়ূর।
এই যে ময়ূর ছাড়া কার্তিক।
হ্যাঁ
ও দাদা, তোমার কয় বিয়ে?
ওরে ও, ওরে আমার বিয়ে, আমার বিয়ে চার দিয়ে এইটা করলি পাঁচটা পড়ে।
বিয়ে? ওরে বাবা রে,
পঞ্চবিয়ে।
বাবারে, বিয়ে করা তো ভালো স্যার।
তা কি নারকেল ছোট দেখলি কে কোড়ালি এতখানি কয়।
ওরে সর্বনাশ।
ওরে শোনো, ও ও ডাটা, ওরে দূর, আমার খালি বুট হয়ে যাচ্ছে।
এই তো বুট হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে।
ওর কছি দাদা, ও দাদা, ওই ওই কছি কি যে ওই আমার খালি ওই বিয়ে করা ফুল আছে বুঝছো, তা আমি মুড়ো হয়ে গেছি তো, তাই কি ওই বুড়ো বুড়ো বুড়ো, ওরে বুড়ো দাঁড়া মানুষ না।
এই তো কও, বুড়ো মুড়ো না বুড়ো
রোগ আছে তার।
কও কও।
ও বুড়ো হয়ে গেছে না?
ও দাদা,
কি দাঁড়িয়ে বুড়ো হ্যাঁ?
আর বুড়ো হয়ে গেলে গেলি তো।
ও দাদা, তোমার এ ভাষটা বলতো কনে?
ওরে বাবারে, এত সব পুজো দিলাম যে বিয়ের কথা কয়েছিলাম, আস্তে একটু ভালো ঠিক
হ্যাঁ,
স্টিল বুড়ো।
তোমার যা রোগ
ও দাদা, তোমার পাঁচটা বিয়ে তো বউ কনে গেছে?
হ্যাঁ এবেলা বুঝতে
ওরে আমার বউ পাঁচটা বিয়ে হতে পারে, কিন্তু বউ একটাও নেই।
একটা নেই মানে কি আছে?
ওখানে গেছে।
ওরে সব এই দাদা নিয়ে ইন্ডিয়া পার করেছে।
তোমার হাতে
ওই যে ইন্ডিয়া কানে আশ্রম করেছে না, ওই সেইখানে নিয়ে ওই সব ওই খাটাচ্ছে।
হঠাৎ ওরে সর্বনাশ, তা তুমি ধরতে পারো না?
করবো কি করি, বর্ডার ফাঁস ওই জায়গা কুকুর লেজ লাড়াতে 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 লোকটাই পার হতে পারছে না, ওই যে কুকুরের লেজ লাড়াতে লাড়াতে বর্ডার পার হয়ে চলে গেল।
আচ্ছা স্টিল আছে কত।
ওরে শোনো, পুরোনো চাল বাতে বাড়ে,
বাড়ে বাড়ে সত্যি।
না না ভালো ছেলে, আপনারা মেয়ে দেন, মেয়ে দেন।
ও দাদা, তো চুল পায়।
ওরা চুল পায় যে বাতাসে।
ও দাদা, তোমার যে টারা ভাঙিয়ে চোখরা লাগে তো, চোখরা ভাঙিয়ে টারা লাগে তো, চোখ
ও বাবা, লেগেছে চোখ তো মোটে সারি
ওরা কি কব দাদা, আমার চোখ সারিতে নাই?
নাই মোটে না।
আছে আছে, ওদের
আছে আমার একদম রিয়াল টাটকা টাটকা।
ও দাদা, বাপের বাড়ি ডোনা যাচ্ছে দিয়েছে না?
ওদের চোখ ছাড় দি নাই।
ওরে না, ডোনার বাস গানের এই তো মহিষ তো, মহিষ তো।
ও দাদা, মনে করছো তুমি তো পথে যাতে যাতে মরিয়ে যাবেন।
ওরে চল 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 ভেঙে গেছে, আসে তাবা গাড়ি আসছে, এইরকম চল ভেঙে
হ্যাঁ,
ওরে না,
ওরে পথে যাতে যাতে ঘুম পড়বে না।
ঘুম পারবে না। ঘরের মেয়েটার কি সর্বনাশ করবে না করবে
হ্যাঁ, সব করিয়ে না।
এ তো মহিষ তো, মহিষ তো। ও দুনিয়া দাদা, দাদা, ও দুনিয়া দাদা, দাদা আমার কাছে কি এরা বুড়ো?
তুমি তো বুড়ো না না।
হ্যাঁ এ পদ্মা গেল কনে? এ পদ্মার বস এরা বিয়ে করে নিয়ে যাবে রে পদ্মা। আর ওই হেরিটা তুলতে হবে, বরেরটা তুলতে হবে না।
উঠতে পারবো না।
ভালো ভালো।
ও আসো, বিয়েটা করো।
যারা দি এই সেটটা ঢুকোয়নি, অনেক পাটা লাগতে পারে, গাই দিতে লাগতে পারে।
এ ধরো না গান গান। এই নাচে তুমি গান গান গাও।
আচ্ছা আচ্ছা, 200 টাকা।
আর আমরা তো বুঝে তুইছি।
বসতাম দুইজন সবুজ ঘাসে।
গান
ও বন্ধু গো শাড়ির হাসল।
ওরে ও আরো উপরে উঠতে
গাও গাও এই গানটা গাও, এই গানটা বাজাচ্ছে গাও।
সবাল ঢেকাতি কাউ।
বাহ, গানটা ধরাইছে, বাজাচ্ছে তাই এরা বুঝতে পারেনি, বুঝছো? তাই বুঝে সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, একটা গলি গাও, একটা গলি গাও।
দুটো একটা কলি গাছি হয়।
হ্যাঁ, ওই একটা গলি গালি দাও।
ও ও ঠাম্মা, দূর আমার কালি।
ও ওই ঠাম্মা কষ্ট কেন?
ও ঠাম্মা করছে কেন? ঠাম্মা না, আমাকে দেশে ঠাম্মা কয়, ঠাম্মা।
তা ঠাম্মা
এই যে দেশের জারি গজাল মাথার ফিরেছি,
বাহ,
আমাদের দেশের যে নিয়ম সেই নিয়ম বলিতেছি।
হ্যাঁ হ্যাঁ বলি ঠাম্মা না
হ্যাঁ,
কায়দা, বুড়ির কায়দা আছে, বোঝা যাচ্ছে না যে
দিদিমা, দিদিমা ঠাম্মা না।
বুড়ি
মেয়েদের, বোঝা যাচ্ছে না।
ওরে যে উড়ি উড়ি না,
হ্যাঁ,
হ্যাঁ ও দাদা
কি আইছে?
দাদা, আমার জোর করে বিয়ে দিচ্ছে, আমার পক্ষে কেউ নেই এই গ্রামে।
না
ওরে আমিও নেই।
না না, তুমি বুঝতে পারতেছো না,
এই অষ্টযুগের গ্রামে কত আত্মীয় স্বজন, আজকে আমার এই বুড়োর সাথে বিয়ে দিচ্ছে।
এই যে ও খুকি, খুকি এদারা যাও আমার সঙ্গে সাদি করেঙ্গা আসেন।
খুকি ওয়ারেঙ্গা।
হ্যাঁ করেঙ্গা
শাদি করেঙ্গা
নারকলের
তো আমি ছাড়া আর কেউ জুটবে না তোমার।
না।
এই ইংরেজি উর্দু কও ঠিক হয়ে যাও।
আচ্ছা।
একটু ঘুরে টুরে বিয়ের বরণ বাজাও।
এবারে খোড়াই গেছে না, এবারে বিয়ের বারণ
ছোটটা কম না বাড়ি।
পরে একটু বাজায় দাও।
ভালো কিনা তো। হ্যাঁ কাক মারি। এই সময় একটা দুটো একটা গান দুই এক বল গাতি হয়, হ্যাঁ ভালো থাকে।
এতদিনে ছিল রে খুলে ঋষিকের দোকানে।
একটা কলি গাতি হয়, বুঝলো, ভালো লাগে।
ও হারমোনিয়ামে আমি থাকতে পারলে গাই দিতাম।
কোয়া কি কোন দেশের নাচ কোয়া আমরা করি কিরাম
থাক, যাওয়ারে করি। একটু উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
হ্যাঁ, এত ফাঁক ছিল বাসি, বাসি এত ফাঁক ছিল, বিয়েটি হয়ে গেল অনেক।
দেখো দাদা,
এই যুগল ধরি একটু ঘুরে দাও, এদি যুগল ধরি একটু ঘুরে দাও চারিপাশ দিয়ে, বিয়েটা গুলি দিতে হয়।
এই বাবু বাজাতে দিলে গান গেয়ে গুরু না গান।
আচ্ছা আচ্ছা, বরণ বাজাবে কি বাজালো?
আরে সময়
বিদায় বেলা, বিদায় বেলা বাজাইতে পারবে।
এবার ঢোল।
বরদান চাকিয়ালা হয়েছে।
ওরে একটু উলু দাও না কেন?
ভালো, খারাপ না।
এক নাই তো
ও দাদা, এটা নামের আসর না, আসর না, আর নাচতে গাবি না,
কায়দা আছে, বরের কায়দা আছে,
ও নামে কাটি দেবো
দাদা পুরানি তো মোটো ভালো করছে না।
না।
ওরে কেন ফুল সজ্জা রাত ভালো তো কবে?
পদ্মার বরণ না।
ওরে বাবা আজকে সে ফুল সজ্জা রাত।
দেখো মা, ও মা, তুমি তো আমার ওই বুড়ো ছেলে দেখে বিবাহ দিয়েছো মা।
আমি লাভ দিই। হ্যাঁ বলো। হ্যাঁ দিছি।
আমি যে আর মনের দুঃখে আমি একটা গান,
করো মা, যত পারো করো।
গাও গাও, মনের দুঃখে গান, মনের কষ্টে গাও, কোনো সমস্যা নেই।
আমার কষ্ট তো কেউ বুঝলো না।
হ্যাঁ হ্যাঁ গাও গাও।
মনের কষ্টে একটা গান গাও,
কষ্টে গাবে, আনন্দে গাবে।
মা মনে সুখিয়াও গাতে পার।
মনের কষ্টে না গানে, মনের সুখে একটা গান গাও।
কান্দাস নে বনের পাখি রে, তুই কান্দাস নে রে, কান্দাস নে
একটু ঘুরে ঘুরে ওদিকে একটু ঘুরে যাও।
তুই কান্দাস নে।
জনের
হলো 12 টাকা, বুড়োর হলো 16, 4 টাকার জন্য আমার ওই বুড়ো সাথে দিল রে।
আরে অত দুঃখ করে না, ভালো মায়া আছে, একটুর মধ্যে এত মায়া চলে গেল। এ প্রণাম না করে আবার।
এ বউ কান্দতেছে, ও বর।
ও দাদা, রাত তোলে বুড়ো গাওয়া না রে বাবা।
না না বুড়ে, এ কান্দে কেন? তোমার বউ কান্দে কেন অত?
ওই আমরা সামনে বলতে পারি না।
ওরে ওরা থাইছে না, বুড়ো মানুষ সব থাইছে না। এ তোমাদের মেলাটা
এ ওই আছে
ওরে শালি, তুই শালি রে, থাকলি কি হবে?
ওরে শোনো,
পাগল হয়ে গেছে।
আমার কাঁথা ধরে না, আমার কাঁথা যাচ্ছে খুলনায়, খুলনায় যাচ্ছে আমার কাঁথা, কাঁথারি করতি। আমি আমার কাঁথা খুলনায় চলে আসছে কাঁথারি করতে।
ও দাদা, ওইরকম করে জ্বালাবে না ওই বুড়ো। ওটা ফাটা তুলি অত মানুষ কোথায় কি করবো?
না না জ্বালাবে না।
ও বুড়ো, ও তুমি কি ওইরকম চালাবানি?
ওরে না শোনো, আমাদের ওরে আমি যে আমারে যে বুড়ো বুড়ো কয়ে তোমরা যে আমারে খেবাই চলতেছো।
হ্যাঁ
আরে ও দাদা বাবু, ওই যে দাদা বাবু, তোমার এ বউ কান্দে কেন?
ও ওরে শোনো, ওরে আমি তোমার বুড়োর বুড়ো না।
কান্না থামাতে পারতো না কিরম দাদা বাবু তুমি?
দাদা বাবু কইছে বোনের কথা কয় যে বোনটা কাঁদতেছে কেন?
ওরে
বাবা বাবা,
না সবাই বুড়ো কাছে, আমি একটু দাদা বাবু বলো।
শোনো, ওরে ওরম দুটো সাথে বিয়ে করে আমি আমি বুড়ো না, আমি এরম দুটো সাথে বিয়ে করে ফেল করে দিতে পারি।
এই যে শোনো, এই যে তা, এই শোনো,
হ্যাঁ
বাবা,
তুমি তা তদিন নিয়ে এসে আঙুল দিয়ে দিতেছো, তার কারণটা কি?
এ আছে আমার অর্ধেঙ্গিনী।
আরে যে এটা তুই আঙুল দিচ্ছ কোন দায়?
হ্যাঁ
এইটা তুই আঙুল দিচ্ছ কোন দায়? বিয়ে ওইটা তুই করো স্যার, এইটা তুই আঙুল দিচ্ছ কেন?
ওরে ওরে আমি কি সল খারাপ না ছেলে খারাপ?
কয়টার দরকার? কি সব খারাপ হয়? হ্যাঁ বাবা, তা আমার দিকে চোখ হবে কেন? যেটা ঘুরে আছে সেটা দিকে চোখ দেবে, ওরম ভালো লাগে না জানো।
ভালো লাগ দিল।
ওই আমি তুমি
ওরে ও টুকটুকির মা,
দা তো দিয়ে হারে।
হ্যাঁ না না,
আগো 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 পালা আগো।
ওরে কি আমার বউ কোনটা আমি সেমটটি ভাবতেছি।
আরে চিনতে পারতেছি নে।
শাড়ি
এবার আমার কেন সই নম দেখতেছি,
ওরে পাগলে যাচ্ছে। ওরে শোনো, এ তোমরা শোনো, ওরে
কম দেখতেছি।
এই যে আমার বউ, এই যে
আউনে ভাই গেলু কত কত বউ
হ্যাঁ এই যে ভাই যাও, নিয়ে বাড়িতে চলে যাও।
বাবাই
ও জায়গায় যাচ্ছে, ও আউনে পাগল
ওরে শোনেন দাদারা, ও দাদারা শোনেন, এই যে বড় হুয়ার কাটছি দেখছেন, এই বড় হুয়ার পুকুর কাটছি।
এই দাদারা দাদারা না।
তারপরে না ওই যে গোড়া আছে আমার গোড়া, গোড়াও দাবড়াইতে যাই।
আরে নাও আছে না, এ নাও আছে যে নাও।
কোন দেশে বাবা
এই যে কয়দিন ইলেকশন গেল না, ইলেকশনও খাড়া হইলাম। আর আমার না 14খানা আছে বাস হিলাও, বাস হিলাও।
তাই? বাহ
হ্যাঁ
এইখান ডোঙা,
ভালো ভাই।
সেই যে বাস হিলাও,
হ্যাঁ
এইখান ডোঙা।
এই যে বাস দিয়ে দেশ বিদেশ ভোটে খাড়াইলাম, ঘোড়া দাবড়াইলাম, বড় ফুট কাটলাম, কোনো তাই নাম জাগে না রে ভাই,
নাম লাগে নাই, বোর্ডে বোর্ডে ভেল মারি তো।
কোনো তাই নাম জাগে না। ওরে কামারে আজকাল যে ঝাউরি বিয়েছি, এই যে নাম জাগছে সে নাম আর হবে না।
শাড়ি বিয়ে করো।
হ্যাঁ
এই তুমি শাড়ি বিয়ে করছো, তো বিয়ে খারাপ হয়ে গেছে।
না, ওরে এখন ডিজিটাল যুগ, হাউরি বিয়ে নালে হাউরি মাইয়া দেয় না।
এই শাড়ি বিয়ে করে কোথায় আউসি বিয়ে করেছি, শাড়ি শাড়ি করছো কেন?
ও ওই তাহলে এই হয়েছে,
ও হাউরি বিয়ে
হ্যাঁ
এই হয়েছে, শাড়ি না বিয়ে শাড়ি মেয়ে দিচ্ছে না।
ওরে আউসি বিয়ে করেছে, করছে যে শাড়ি বিয়ে করেছি।
ওরে আমি ভাবছিলাম কি আগে হাউরি বিয়েরি, হাউরি না বিয়েলে আমার মেয়া দেবে না, তাই আমি ভাবছিলাম যে ওই মেয়ে দেবে না, তাই ভাবছিলাম যে আমি আগে হাউরি বিয়ে নি।
মিয়া না বলতে মেয়ে দেবে না। হ্যাঁ মিয়া দেবে।
হ্যাঁ তুমি হাউড়ি বিয়ে আরো। পদ্মার বড় পদ্মার বড়।
সত্যি আউনে মাইয়ে হচ্ছে না।
পথের বরণ করিতে যায়
পদ্মার
পদ্মার বরণ করিতে যায় হস্তর শঙ্খ
হ্যাঁ।
কত রঙ্গ করে সাজায় ছোট নন্দাই পায়ে, কত রঙ্গ করে সাজায় ছোট নন্দাই পায়ে।
ঘন্টা খাবো
তোমার বাড়ি যায়।
ওরে সে মাছের বড় দিঘি কাটছি তাকি মাছের মাথা নাই একতলায়।
কোদাল কাটা ছেলি খাবো তোমার বাড়ি যায়। কত রঙ্গ করে
ওরে সে ছেলিতে মিষ্টি নাই।
ফুল বিছানা নাচে সব তোমার বাড়ি যায়।
ওরে শোনা আমার কিচ্ছু নাই, এই বিছানা নাই, গোদা বালিশও নাই, কিছুই নাই।
ওই গেছা পালি
ওরে না, সে আমার কাছে তুলো নেই, তুলো নেই, এসে কাজটা তুলো হয়নি।
ওই কান্দ নিয়ে বসা গলায় নয়সা নিয়ে
রঙ্গ করে সাজায় ছোট নন্দাই পায়ে।
ওই বাবা তোতরার পাতায় আনে নন্দার কানে
আরে আল্লাহ রে, ওরে বাবা, এ কি এ?
আর তুমি নন্দাই জামাই, ওরা পাইছে কতদিন পরে।
শ্বশুর বাড়ি আমরা যাব সঙ্গে।
কি হারাই গেছে, বউ হারাই গেছে।
ওরে না না, তোমরা তো খালি বউ বউ বউ।
তা কি আইছে?
ওরে বউ না, ওরে ওরে আমার শালাক্কা বউ, শালাক্কা বউ।
তা কি শালা বউ যাবার কিরাম?
কেন শালা বউ চেনো না?
ও শালা বউ, শালা বউ হারাই গেছে।
শালাক্কা বউ, শালো বউ, তোমাকে থেকে বাংলাদেশ খুব উচ্চারণ করে কও।
বেরো, এই আটো বউ হাত ধরে আটো।
চলো যাই বাড়ি।
আমি আসো বাবা বন্দি
ওই তো ভয়, আমাকে মাইয়া হারা নিয়ে যাওয়া যাবে না। ও জামাই বাবা,
আসতে যাচ্ছে না, আমি বুড়ো হয়ে গেছি তাই।
না না বুন্দি যাও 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 না,
ও বন্দি, ও মা,
যাও যাও, আর বুন্দি না, তুমি যাও যাও,
ও
তুমি যাও
ও গো ও গো, আমি কত গেলাম, ও ও ও গো, তা কই ওই গেছে আমার ও মা।
যাও যাও যাও।
আসো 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 না, আজকে কোনো লজ্জা রাজ।
ও জামাই বাবু, ও জামাই বাবু,
এই বরযাত্রী রে, দূর বিয়ে তো হয়ে গেছে অনেক আগে।
ও জামাই বাবু, আমাকে মাইয়া আড়াই নেওয়া যাবে না।
ও
তোমার তো ভালো ওই ফিটটা ভালো চড়া আছে, উঠাই নাও।
এই ওটা নি, হ্যাঁ ওটা
এ সত্যি সত্যি উঠে।
ওটা।
হ্যাঁ, বাহ, এ জামাই তো বল ঠান্ডা, যে কাতি শোয়া থয় সেই কাতি শুয়ে পড়ে। হ্যাঁ? আর এই জামাইরি খারাপ করতিলে এ যে কাতি থসতো সেই কাতি থাকতেছে, বেশ ভালো নরম টরম আছে।
ওরে বর না বট বর।